সম্মানিত ভিউয়ার্স, শয়তান চাইবে আপনাকে কিভাবে বেঈমান বানিয়ে মৃত্যুবরণ করাতে পারে। যতক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু না হয়, শয়তান চেষ্টা করবে কিভাবে আপনাকে বেঈমান বানিয়ে মৃত্যুবরণ করাতে পারে। প্রয়োজনে সে আপনাকে ফাঁদে ফেলবে, ধোঁকায় ফেলবে। শয়তানের অনেক ধোঁকা এবং ফাঁদ আছে, তার মধ্যে অন্যতম একটি ফাঁদ এবং ধোঁকা হচ্ছে যুবক ছেলে মেয়েদের অবৈধ প্রেম ভালোবাসা। শয়তান এটাকে অনেক বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করে। যুবক ছেলে মেয়েদের এই অবাধ সম্পর্ক, অবাধ ভালোবাসা এক সময়ে শয়তান জেনার কাজে লিপ্ত করে, যেটাকে আমরা ব্যাড শেয়ার বা ব্যাড ডেটিং বলে থাকি। শুরুটা ভালো হলেও পরবর্তীতে কোনো এক সময়ে দুজনের মধ্যে বনিবনা না হওয়ার কারণে এর মৃত্যু দিয়ে মাসুল দিতে হয়। এরকম অনেক ঘটনা আছে, আপনারা খবর এবং পত্রিকায় দেখে থাকবেন। সুতরাং এই সমস্যা থেকে বাঁচার জন্য আল্লাহর নবী আমাদেরকে সতর্ক করে মেশকাত শরীফের 3118 নম্বর হাদিসে পরিষ্কারভাবে বর্ণনা করেছেন, কোনো পুরুষ অপর বিবাহ বৈধ এমন নারীর সাথে নিঃসঙ্গে দেখা হলেই শয়তান সেখানে তৃতীয় জন হিসেবে উপস্থিত হয়। তো ব্যাপারটা বুঝতেই পারতেছেন শয়তানের এখানে কি ভূমিকা। সুতরাং সতর্ক হন, এখনই সময়, তা না হলে শয়তান আপনাকে বেঈমান বানিয়ে মৃত্যুবরণ করাতে পারে।